আসসালামু আলাইকুম কলেজের ভাইয়ের আমার, কলেজের বোনেরা আমার, শুরু করতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় দয়ালু। দেখতে পাচ্ছেন সকালবেলার দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। পাখির কিচিরমিচির ডাক আর হলো <clears throat> নীরবতা, সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং আপনাদের জন্য দেখানোর জন্য আমি এই ভিডিওটা তুলে ধরলাম। প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই আপনারা সাথে থাকবেন।
এত ভিড় থাকে এই রাস্তাটা, সেই রাস্তাটা ফাঁকা, পুরা ফাঁকা, একদম ফাঁকা। এই যে যাচ্ছি ফাঁকা। আসলে ব্যস্ততম রাস্তা, ভোরবেলা সকালবেলা ফাঁকা থাকে। প্রিয় ভাইরা আমার, দেখতে পাচ্ছেন যে কিছু না কিছু সময় অবশ্যই ফাঁকা থাকে, ব্যস্ত সব সময় ব্যস্ত থাকে না। ব্যস্ত শহর কোনো না কোনো সময় ফাঁকা। ফাঁকা ফাঁকা দিয়ে যাচ্ছি, ফাঁকা রাস্তা। আসলে সকালবেলা ঘুরতে ভালো লাগে, বেশিরভাগ সময় হাঁটাহাঁটি করতে ভালো লাগে। সকালবেলা হাঁটাহাঁটি করবেন, স্বাস্থ্যের জন্য উপকার। তবে আর সকালে উঠতে আর একটু সকালে উঠলে দেখা যায় তো লোকজন হাঁটাহাঁটি করে, অনেক লোকজন হাঁটাহাঁটি করে। এই যে দেখেন পুরা ফাঁকা, একদম ফাঁকা রাস্তা। Primary school. আজকে গলি দিয়ে ঢুকছি, ওই পাশের গলি দিয়ে আসলাম, এই পাশের গলি দিয়ে যাচ্ছি। ব্যস্ততম শহর। এই যে এটা হলো মেন রোড, এটা হলো মেন রোড। এখন মেন রোডে প্রবেশ করব। এটা হলো মেন রোড, মেন রোডে প্রবেশ করলাম, যাচ্ছি। এটা হলো মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে কর্মস্থলে যাচ্ছি। ব্যস্ততম শহর, এটাই সেই ব্যস্ততম শহর। আসলে বেশি কিছু তো দেখাইতে পারি না প্রিয় ভাইরা আমার, যতটুকু পারি ততটুকু দেখাইতে চেষ্টা করি আপনাদের মাঝে দেখানোর।
এসে পড়লাম, এক জায়গায় দাঁড়াইলাম। রাস্তাটা ফাঁকা, একদম ফাঁকা, দেখেন ফাঁকা, হালকা হালকা কুয়াশা পড়ছে এদিক থেকে এদিকে, ফাঁকা। আসলে এই রাস্তাটা সবসময় জ্যাম থাকে। এই যে দেখেন দুই চারটা করে যাচ্ছে সিএনজি, অটো রিক্সা। তো আসলে এই রাস্তাটা এত পরিমাণে জ্যাম থাকে, কিছুক্ষণ পরেই সেই পরিমাণে জ্যাম হয়ে যাবে। মানে আমি যে সাইকেল নিয়ে চলাফেরা করি, সেই সাইকেল নিয়ে যাইতে সমস্যা হয়ে যাবে, এত জ্যাম হবে। আর এখন ফাঁকা, দেখতে পাচ্ছেন ফাঁকা।